সোনাই কি খাচ্ছ? আমের গাঁট?
বলো ম্যাঙ্গো ম্যাঙ্গো।
হ্যাঁ, আমের গাঁট খাচ্ছ? দেখি কত সুন্দর খেতে পারো, দেখি। তুমি বেশি ভালো খেতে পারো না, মা খেতে পারে বেশি ভালো। দেখি সোনাইয়ের অগ্নি পরীক্ষা। হ্যাঁ সোনাই, কি হলো? আর আছে সোনাই?
আর নেই, আর নেই,
এ আর আছে? ওই তো সোনাই এখনো লেগে আছে রে। ও আমার কাছে আম দেখে, হ্যাঁ আমার কাছে আম দেখে।
আর নেই, ছেড়ে দে।
যাও, আর নেই, আমি যাবো, ছেড়ে দাও
আর নেই, আর নেই, ছেড়ে দে, ছেড়ে
সোনাই, আর নেই।
হলে পড়েছে। সেটা খেতে পারো।
রোজ আম খেতে হবে তোমাকে, হুম, রোজ আম খেতে হবে। হুম, খাবো কি করে? হ্যালো, আর নেই, আবার সন্ধ্যাবেলায়। হ্যাঁ সোনাই, আবার সন্ধ্যাবেলায়। আর নেই সোনাই, আর নেই, এই তো একটু লেগে আছে। আমার গাঁটটাকে সোনাই কিভাবে খেয়েছে। সোনাই এখনো একটু একটু আছে, এই দেখ সোনাই, এই দেখো। আয় আর না, এবারে শুয়ে পড়ো, গরম লাগছে, ভীষণ গরম লাগছে।